বৃহস্পতিবার পালিত হচ্ছে মোহিনী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই শ্রবণ করবেন যে এই মোহিনী একাদশী চলমান অবশ্যই পশু পাখিদের এবং বিশেষ করে এই প্রাণীটিকে এই খাবার অবশ্যই খাওয়াবেন। গরু বা কুকুরকে এই কয়েকটি জিনিস যদি খাওয়াতে পারেন এই মোহিনী একাদশী তিথি চলমান, তাহলে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর অবশ্যই এই ব্রতের মাহাত্ম্যটি কিভাবে আপনারা পালন করবেন সে বিষয়ে আপনাদের সাথে তুলে ধরা হবে। ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি আপনারা বৈশাখ মাসের শুক্লপক্ষের এই মোহিনী একাদশী ব্রতটি যদি পালন করেন, তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দুই হাজার পঁচিশ সালে চৌঠা মে বৃহস্পতিবার পালিত হয়েছে মোহিনী একাদশী। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় অমৃত কলস বেরিয়েছিল। অমৃত লাভের ইচ্ছায় দেবতা ও অসুরদের মধ্যে যে বিবাদ শুরু হয়ে যায়, কে প্রথম অমৃত পান করবে তা নিয়ে শুরু হয় এই বিবাদ। ক্রমশ যুদ্ধের পরিস্থিতি উৎপন্ন হয়। তখন মোহিনী নামক এক সুন্দরী অপসরা রূপ ধরে আবির্ভূত হন ভগবান বিষ্ণু। দেবতা ও অসুরদের সমানভাবে অমৃত পান করিয়ে দেওয়ার নাম করে সমস্ত অমৃত দেবতাদের পান করিয়ে দেয়। এর ফলে দেবতারা অমর হয়ে যান। মনে করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে। সেই দিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের এই এগারোতম দিন, অর্থাৎ একাদশী তিথিতে। তাই এই দিনটিকে মোহিনী একাদশী বলে পরিচিত রয়েছে। মনে করা হয় মোহিনী একাদশী ব্রত পালন করলে ব্যক্তির পাপ মোচন হয়। এই একাদশী ব্রতের প্রভাবে ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায় বলে প্রচলিত রয়েছে। তার সাথে একাদশী চলমান এই দিন যদি পশু পাখিদের এই কয়েকটি জিনিস খাওয়াতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে অবশ্যই শ্রবণ করবেন কোন কোন জিনিসগুলো আপনারা এই পশু পাখিদেরকে এই পবিত্রতম দিনে অবশ্যই খাওয়াবেন। যেহেতু হিন্দু সনাতন ধর্মে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ এবং পবিত্র ব্রতগুলির মধ্যে অন্যতম। যারা শাস্ত্র অনুযায়ী এই মোহিনী একাদশী ব্রতটি নিষ্ঠা ও ভক্তির সাথে উপবাস পালন করে, তারা নিশ্চয়ই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠধামে স্থাপন করেন, অর্থাৎ লাভ করেন। কারণ একাদশী দেবী স্বয়ং শ্রীহরির অংশ থেকে উৎপন্ন, আর এই তিথিতেই সকল পাপ অন্ন ও পঞ্চর্বিশ্বের মধ্যে আশ্রয় গ্রহণ করে। তাই পঞ্চর্বিশ্ব মনুষ্য জীবের মধ্যে খাওয়া সবথেকে অশুভ হতে পারে। তাই আপনারা অবশ্যই ভুলেও এই দিনে পঞ্চর্বিশ্ব খাবারটি গ্রহণ করবেন না। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন, তাই একাদশীর দিন যদি কেউ অন্ন বা পঞ্চরী শস্য গ্রহণ করে, তবে সেই সব পাপ তাদের দেহে প্রবেশ করে, যার আধ্যাত্মিক উন্নতির পথে বিরাট বাধা সৃষ্টি করতে পারে। তাই আমাদের সকলের উচিত যে এই নিয়ম মেনে এবং সঠিক সিদ্ধান্ত মেনে আমাদের এই মোহিনী একাদশী ব্রতটি পালন করা উচিত। অর্থাৎ কিভাবে পালন করবেন, পালনের সবকিছু নিয়মাবলী কি রয়েছে, যদি আপনারা এই নিয়ম অনুসারে ব্রতটি পালন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর এই মোহিনী একাদশীর দিন অবশ্যই পশু পাখিদের এই কয়েকটি খাবার অবশ্যই খাইয়ে দিতে আপনারা ভুলবেন না, যেটি আপনারা ব্রত পালনের সময় যদি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য। মোহিনী একাদশী যে সকল কৃষ্ণ ভক্ত এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই দশমী তিথি থেকে বেশ কিছু নিয়ম আচার মেনে চলতে হবে। অর্থাৎ মোহিনী একাদশীর আগের দিন বুধবার দশমী তিথি পড়েছে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধুমাত্র একার অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এদিন কোনভাবেই তামসিক বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। সন্ধ্যের মধ্যে নিরামিষ অন্নভোজন সম্পন্ন করতে হবে, কারণ একাদশীর দিনে শরীরের খাদ্যের কোনো অবশিষ্ট অংশ থাকা উচিত নয়, যা পরবর্তী উপবাসের পবিত্রতা নষ্ট করতে পারে। দ্বিতীয়ত, খাবার গ্রহণের পর ঘুমাতে যাওয়ার আগে দাঁতে অবশ্যই ব্রাশ করতে হবে। মনে রাখবেন, মুখ গহ্বরের সম্পূর্ণরূপে পরিষ্কার করতে হবে। মুখের ভেতর কোনো খাদ্য অবশিষ্টাংশ যেন না থাকে সেই বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। এতে একাদশীর দিন উপবাস রাখার সময় শুদ্ধতা বজায় থাকতে হবে এবং ব্রতের সুফল লাভ করা সম্ভব হবে। তিন নম্বর, দশমীর দিন ব্যবহৃত সমস্ত থালা বাসন ভালোভাবে ধুজে পরিষ্কার করে রাখতে হবে। কোনোভাবে একাদশীর দিন যেন একটু বাসন জমিয়ে রাখা উচিত নয়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা শুধু শারীরিক শুদ্ধতার জন্য নয়, বরং এটি মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধতার প্রতীক। চার নম্বর, শাস্ত্র অনুযায়ী একাদশী ব্রতের আগের দিন অর্থাৎ দশমী তিথি এবং দাম্পত্য সম্পর্ক সহবাস থেকে সম্পূর্ণ বিরত থাকা উচিত। অবশ্যই মনে রাখবেন, সহবাস করলে শরীর, মন দুটোই অপরিষ্কার হয়ে যায়, যা একাদশীর ব্রতের পবিত্রতা নষ্ট হয়ে যায়। ব্রতের মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয় সংযম ও আত্মসংযমের মাধ্যমে শারীরিক ও মানসিককে শুদ্ধতা অর্জন করতে হবে। তাই ব্রতের আগের দিন এগুলো আপনাদেরকে পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে ব্রতটি কিছুতেই সম্পন্ন হবে না। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর একাদশী পালনের জন্য অবশ্যই বেশ কয়েকটি নিয়ম মাথায় রাখতে হবে। একাদশীতে বা সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবে রক্তপাত না ঘটে, কারণ একাদশীর দিন রক্তক্ষরণ সম্পূর্ণরূপে বর্জনীয়। যদি রক্তপাত হয় তবে ব্রত সম্পূর্ণ হবে না। একাদশীর দিন শরীরে চুলে কোনো ধরনের প্রসাধনীয় ব্যবহার করবেন না, যেমন তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু এইসব জিনিস মোটেও ব্যবহার করা উচিত নয়। একাদশীর দিন কোনো ধরনের খোড়ো কর্ম করা উচিত নয়, যেমন চুল, দাড়ি, গোঁফ এবং নখ কিছুতেই কাটবেন না। ব্রতিতে শুদ্ধতা রাখতে মিথ্যা ভাষণ, রাগ, হিংসা, কুটিলতা, পরনিন্দা, পরচর্চা, অন্যায় কাজ বিরত থাকতে হবে। স্ত্রীর সংসর্গ পরিহার করা উচিত।
একাদশী তিথি হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র এবং শুভ দিন, যা হরিবাসুর নামে পরিচিত। এই মোহিনী একাদশী উপবাস ভগবান বিষ্ণুর আরাধনা এবং আত্মশুদ্ধ করে এক বিশেষ দিন। শাস্ত্রমতে দশমী যুক্ত একাদশী পালন বর্জনীয়। মহাদ্বাদশী উপস্থিত হলে একাদশীর পরবর্তী দ্বাদশী পালন করতে হবে। একাদশীর দিন মনকে এবং শরীরকে সংযুক্ত রেখে আত্মশুদ্ধর পথে অগ্রসর হতে হবে এবং সঠিক এই দিনে নির্জল উপবাস বা যদি পারেন ফলমূলাদি গ্রহণ করে রাত্রি জাগরণ এবং পরের দিন সঠিক সময়ে পালন করে একাদশীর ব্রতের মুখ্য উপাদান অর্থাৎ মূল বিধান করতে হবে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই নিয়ম মেনে এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন এবং অবশ্যই আপনারা যতটা পারবেন এই মন্ত্রটি একাদশী ব্রত পালন করে অবশ্যই জপ করবেন। ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর একাদশী ব্রতের দিন অবশ্যই পশু পাখিদের এই কয়েকটি খাবার খাওয়াতে ভুলবেন না। একাদশী চলমান আপনারা অবশ্যই কোনো পশু পাখি অর্থাৎ কোন পাখি বা কুকুর বা গরুকে এই দিনে সেবা করতে পারেন। গরুর সেবা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়, কারণ ঘরের প্রথম রুটি গরুকে খাওয়ানো, এতে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করে দিতে পারে। এটি জীবনে সমৃদ্ধি নিয়ে আসতে পারে এবং সেই সঙ্গে শনিদোষ দূর করাতে শেষ রুটি কুকুরকে খাওয়াতে পারেন। অবশ্যই আপনারা এই একাদশী চলমান অবশ্যই যদি পারেন গরু বা কুকুরকে এই রুটি বা কোনো কিছু খাবার অবশ্যই খাওয়াতে পারেন। রবিবার, শনিবার এবং বৃহস্পতিবার গরুকে রুটি খাওয়ানো শুভ। আর এই মোহিনী একাদশী ব্রতটি বৃহস্পতিবার পালিত হচ্ছে, তাই দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। একাদশীর দিন পশু পাখিদের জন্য কি কি খাওয়াতে পারেন? প্রথমত ফল খাওয়ালে অত্যন্ত শুভ। ফলের মধ্যে রয়েছে আপেল, কলা, কমলা, তরমুজ, আনারস, এগুলো ছোট ছোট টুকরো করে এদিন আপনারা খাওয়াতে পারেন। মিষ্টি, গুড়, মধু, ফল, জল, যা পশু পাখিদের তেজনা মেটাতে সাহায্য করবে। দানা বা শস্য, চাল, গম, ভুট্টা ইত্যাদি খাওয়াতে পারেন। এই মোহিনী একাদশী চলমান যদি পশু পাখিদের জল খাওয়াতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এটি চন্দ্রকে শক্তিশালী করে তোলে। বাস্তুশাস্ত্র মতে মোহিনী একাদশীর দিন উত্তর পূর্ব বা পূর্ব বা উত্তর দিকে জল খাওয়ার স্থান করুন। আপনার বাড়ির সামনে অবস্থিতি উঠানে তাদের জলের ব্যবস্থা করার চেষ্টা করুন, তা অত্যন্ত শুভ হতে পারে। এই মোহিনী একাদশীতে অবশ্যই ছোট্ট পাখিদের দানা খাওয়ালে খুবই শুভ ফল পাওয়া যায়। এতে সন্তান লাভের সুখ পেতে পারেন। পাখিদের খাওয়ালে মনে সুখ শান্তি ভরে আসে। তাই অবশ্যই আপনারা মনে রাখবেন, মোহিনী একাদশী চলমান অবশ্যই এইসব জিনিসগুলো খাওয়াবেন এবং ব্রতটি শুদ্ধভাবে পালন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।